নমস্কার বন্ধুরা ভদ্রসর স্টাডি সেন্টার চ্যানেলে তোমাদের স্বাগতম তোমাদের জন্য একদম দারুণ একটি সুখবর সেটা হলো কেন্দ্রীয় বিদ্যালয়ে নিয়োগ দু হাজার একটি বড় আপডেট যেখানে এক হাজার দুশো ষাটটি অল ওভার ইন্ডিয়া এক হাজার দুশো ষাটটি স্কুলে টিচার ও নন টিচার পদের জন্য চার জন্য ভ্যাকেন্সি লিস্ট জারি হয়েছে একদম অফিসিয়ালিভাবে ভ্যাকেন্সি লিস্ট জারি হয়ে গেছে যেখানে তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের কোন কোন স্কুলেতে কত ভ্যাকেন্সি থাকছে সম্পূর্ণ ডেটা রিলিজ হয়েছে টোটাল শূন্যপদ হচ্ছে ন হাজার একশো ছাপ্পান্নটি যেখানে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন প্রত্যেক যোগ্যতার প্রার্থীরাই আবেদন করতে পারে তোমাদের কাছে আমি প্রতিনিয়ত বিভিন্ন অথেন্টিক ইনফরমেশান প্রোভাইড করে থাকি আর যদি তোমরা অথেন্টিক ইনফরমেশান জানতে চাও তোমরা যদি অথেন্টিক ইনফরমেশন যদি পেতে চাও নিয়মিত পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে বেল আইকনটাকে অল করে রাখবে কারণ ভদ্রসর স্টাডি সেন্টার সব সময় তোমাদের জন্য কারেক্ট ইনফরমেশান প্রোভাইড করে থাকে তো দেখো আমি অফিসিয়াল নোটিফিকেশানে চলে এসেছি তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ একটি নোটিস জারি হয়েছে যেখানে ভ্যাকেন্সি কত আছে টেন্টেটিভ ভ্যাকেন্সি অন ডেট অ্যাজ পার দ্য সেকশন পোস্ট রিপোর্টেড আরও তো এখানে তোমরা দেখতে পাবে বিভিন্ন রিজিয়ন ভাগ করা আছে কারণ টোটাল যতগুলো স্কুল আছে এক হাজার দুশো ষাটটি স্কুল ন হাজার একশো ছাপ্পান্নটি টোটাল ভ্যাকেন্সি যার মধ্যে টিচার পোস্টের জন্য টিচার পোস্টের জন্য তোমাদের শূন্য পদ হচ্ছে সাত হাজার চারশো চুয়াল্লিশটি আর নন টিচার পোস্টের জন্য তোমাদের শূন্য পদ হচ্ছে এক হাজার সাতশো এক হাজার সাতশো বারোটি এক হাজার সাতশো বারোটি এর ভ্যাকেন্সি কিন্তু বৃদ্ধি পেয়েছে আগে শূন্যপদ এক ধরনের ছিল কিন্তু এখন শূন্যপদ বৃদ্ধি পেয়েছে ঠিক আছে তো এবার দেখে নাও যে কোন কোন জায়গায় কত ভ্যাকেন্সি আছে সেগুলো দেখে নাও এবং কোন কোন পোস্টে তোমাদের ভ্যাকেন্সি আছে সেটা একবার দেখে নাও তো প্রথমে আমি ভালো করে সার্চ করো দেখো এটা কিন্তু অনেক বড় একটা লম্বা লিস্ট আছে আমি সব ডিটেলসে বলবো যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যারা যারা ত্রিপুরা থেকে দেখছো তারা কমেন্টে টিআরপি উল্লেখ করবে যারা যারা তোমরা আসাম থেকে দেখছো তারা এস এম উল্লেখ করবে কমেন্টে জানাবে যারা ঝাড়খণ্ড থেকে দেখছো তারা কে ডি কমেন্ট করবে যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লু বি কমেন্ট করবে এছাড়া যারা যারা অন্য রাজ্য থেকে দেখছো অবশ্যই তোমরা সেই রাজ্যের নাম প্রত্যেকে জানাবে তো দেখো এখানে আমি এই এত বড় লম্বা লিস্ট এরকম করে সার্চ করলে হবে না আমি এখান থেকে জাস্ট আমি ওয়েস্ট বেঙ্গল আগে ক্লিয়ার করছি তারপরে আমি ত্রিপুরা আসাম সব কটা স্টেটের আমি আলাদা করে যাব। তোমাদের দেখো কলকাতাতে কলকাতা দেখতে পাচ্ছ রিজিয়ন হচ্ছে কলকাতা এবং এখানে স্টেশন কোডগুলো দেওয়া আছে কলকাতা আদ্রাতে আদ্রাতে যে স্কুল আছে সেখানে তোমাদের দেখো অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার তারপরে হচ্ছে জুনিয়ার সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট দেখো এই যে জুনিয়ার সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট আছে না এই পোস্টের জন্য যোগ্যতা হলো গ্র্যাজুয়েশান যারা সিম্পল যে কোনো শাখায় গ্র্যাজুয়েট কমপ্লিট করবে তারা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে কারণ এটা হলো একটা নন টিচিং পোস্ট এবং এখানে দেখো এটা আমি আদ্রাতে দেখাচ্ছি আরও অনেকগুলো আছে তোমরা দেখো এখানে তারপরে দেখো সাবজেক্ট ওয়াইজ দেখো এখানে পোস্ট গ্র্যাজুয়েট টিচারের জন্য টিচার পোস্টে দেখো ফিজিক্সের জন্য কেমিস্ট্রির জন্য সম্পূর্ণ দেখো প্রাইমারি টিচারের জন্য দেখো এবার দেখো আদ্রা থেকে চলে গেলাম হচ্ছে আলিপুরদুয়ার ভালো করে একবার দেখে নিও ভিডিওটাকে পজ করে একবার দেখে নিও এত ডিটেলসে বলা তো সম্ভব হবে না তো দেখো এখানে তারপরে তোমরা যে সাবস্টাফ যে পোস্টগুলো দেখতে পাচ্ছ সেখানে দেখো তোমাদের ভ্যাকেন্সি চারটি আছে এটা আদ্রাতে এটা শুধু আদ্রাতে দেখালাম আরও আছে দেখো আলিপুরদুয়ার জংশন দেখো আলিপুরদুয়ার জংশন দেখো এখানে দেখো হেডমাস্টার মিস্ট্রেসের জন্য এখানে দেখো একটি আছে তারপরে দেখো তোমাদের লাইব্রেরিয়ানের জন্য তারপরে হচ্ছে কমার্স কম্পিউটার সায়েন্সের জন্য আছে তারপরে দেখো হিস্ট্রির জন্য আছে প্রাইমারি টিচারের জন্য তারপরে হচ্ছে প্রাইমারি টিচারের দেখো এখানে আলিপুরদুয়ার জংশন আছে তো যেসব জায়গায় কেন্দ্রীয় স্কুল আছে সেই সব জায়গায় কিন্তু তোমাদের এই নিয়োগগুলো করা হচ্ছে অর্থাৎ তুমি তোমার রাজ্যেতেই পোস্টিং পেয়ে যাবে কেন্দ্রীয় সরকারি চাকরি আর কি চাই তাই না তো এখানে দেখো তোমাদের আলিপুরদুয়ার জংশানে সাবস্টাফের জন্য ছটি মতো ভ্যাকেন্সি আছে তারপরে দেখো আরও আছে এখানে লম্বা লিস্ট আছে এখানে তারপর দেখো আরতপুর অরতপুর এ সেখানে দেখো সেখানে যে কেন্দ্রীয় স্কুল আছে সেখানে তোমাদের এই ভ্যাকেন্সির ডিটেলসটা দেওয়া আছে এটা একবার দেখে নেবে তারপরে দেখো আসানসোলে দেখো আসানসোলে চলে এলাম আসানসোলে কোথায় কোথায় কি আছে যেখানে শূন্য তোমরা দেখতে পাচ্ছ সেইখানে মানে কি এই সাবজেক্টের জন্য কোনো ভ্যাকেন্সি নেই যেখানে তোমরা এক দুই পাঁচ ছয় এরকম করে দেখতে পাচ্ছ সেখানে তার মানে ভ্যাকেন্সি আছে সেগুলোর জন্যই তোমাদের টোটাল একটা বিজ্ঞপ্তি জারি হবে তো এবার দেখো তোমাদের এখানে আঠেরোটা মতো শূন্যপদ আছে সাবস্টাফের জন্য এই সব পোস্টগুলো কিন্তু নন টিচিং পোস্ট ঠিক আছে এই পোস্টের জন্য একজন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনের ক্যান্ডিডেট আবেদন করতে পারে তারপরে দেখো তোমাদের ট্রেন গ্র্যাজুয়েট টিচার মানে টিজিটি টিচারের জন্য কত কী শূন্যপদ আছে আসানসোলে তারপরে দেখো বৈকুণ্ঠপুর বৈকুণ্ঠপুর এখানে দেখো পুরের জন্য দেখো এখানে দেয়া আছে তারপরে দেখো আরও আছে সেটা হচ্ছে বরহমপুরের জন্য এখানে বরহমপুরের জন্য ভ্যাকেন্সি দেওয়া আছে তো এইখানে দেখো এবারে নন টিচিং পোস্টের জন্য কিন্তু ভালোই শূন্যপথ থাকছে তারপরে দেখো প্রাইমারি টিচারের জন্য সম্ভবত তোমাদের প্রাইমারি টিচারে এবারে ভ্যাকেন্সি বেশি থাকবে আর তোমাদের সাবস্টাফ যে পোস্টটা আছে সেই সাবস্টাপ পোস্টের জন্যও কিন্তু ভ্যাকেন্সি যেটা নন টিচিং ক্যাটাগরির মধ্যে পড়ছে সেখানেও কিন্তু ভ্যাকেন্সি এবারে ভালোই থাকবে ঠিক আছে তারপরে দেখো এখানে বীরভূম চলে এলো তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমার জেলার নামটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমার জেলার নাম কি অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো ঠিক আছে তো এখানে দেখো তোমাদের বীরভূম বীরভূমে দেখে নাও যে কোন কোন জায়গায় তোমাদের কত কি কোন কোন পোস্টে তোমাদের কত ভ্যাকেন্সি থাকছে বোলপুর দেখো বোলপুরে কোথায় কোথায় যেখানে যেখানে সেন্ট্রাল স্কুল আছে সেখানেই কিন্তু এই নিয়োগগুলো করা হয় ঠিক আছে তারপরে দেখো বর্ধমান বর্ধমান দেখতে পাচ্ছ দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করছি বর্ধমানে দেখো কোন পোস্টের জন্য কি দেওয়া আছে এবং দেখো কোচবিহার আছে কোচবিহারের জন্য যারা যারা আবেদন করতে চাইছ তো কোচবিহারের জন্য এখানে দেখো প্রাইমারি টিচারের তারপরে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার প্রাইমারি টিচারের দেখো এখানে কিন্তু ভ্যাকেন্সি আছে তারপরে দেখো এখানে দক্ষিণ দিনাজপুর আছে বালুরঘাট এখানেও দেওয়া আছে দক্ষিণ দিনাজপুর বালুরঘাট তারপরে দুর্গাপুরেও আছে দুর্গাপুরেও আছে দুর্গাপুরে দেখো এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে দুর্গাপুরে কোথায় কি ভ্যাকেন্সি আছে সেগুলো দেওয়া আছে ফরাক্কাতে আছে দেখো ফরাক্কাতে আছে তারপরে দেখো ফরাক্কা তারপরে হচ্ছে তোমাদের গান্ধীনগর বিএসএফ কলকাতা তো এখানে দেওয়া আছে তারপরে হচ্ছে তোমাদের গ্যাংটকে আছে গ্যাংটকের ক্ষেত্রে ভ্যাকেন্সি এরকম দেওয়া আছে তারপর গোবিন্দপুর আছে তারপরে হচ্ছে তোমাদের হলদিয়াতে আছে হচ্ছে খড়গপুরে আছে তোমরা যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারো তারপরে দেখো কলকাতাতে কলকাতায় কলকাতাতেই আছে দেখো কলকাতাতে জুনিয়ার সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের জন্য ভ্যাকেন্সি আছে কলকাতাতে অনেকগুলো ভ্যাকেন্সি আছে তারপরে দেখো কৃষ্ণনগরে আছে অবশ্যই তোমার জেলার নাম প্রত্যেকে কমেন্টে জানাবে পানাগড়ে আছে ঠিক আছে তারপরে দেখো পানাগড় আছে রামবিতে আছে রামবি তারপরে হচ্ছে তোমাদের রানাঘাটে আছে রানাঘাটে দেখো এরপরে হচ্ছে রানীনগর বিএসএফে আছে এরপরে হচ্ছে শালবনিতে আছে আমি কলকাতারটা এখন দেখাচ্ছি তারপরে হচ্ছে শুকনা খাপড়ে খাপরে ঠিক আছে শুকনা খাপরে এখানে আছে তারপরে হচ্ছে তারকেশ্বরে আছে তারকেশ্বরে আছে তিস্তাতে আছে এরপরে হচ্ছে দেখো এরপরে লখনউ চলে এলো লখনউ রিজিয়ন চলে এলো তো আশা করি ব্যাপারটা বুঝতে পারলে এবার আমি এখান থেকে সার্চ করবো আগরতলা এটা কিন্তু শিলচর রিজিয়নের মধ্যে পড়ছে দেখো আগরতলা যারা যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে যে কারা কারা ত্রিপুরা থেকে এই ভিডিওটা দেখছো তারা টিআরপি কমেন্টে লিখবে তো দেখো আগরতলাতে দেখো এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার তারপরে হচ্ছে হেড মাস্টার মিস্ট্রেস তারপরে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার তারপরে প্রাইমারি টিচারে প্রাইমারি টিচারের জন্য এখানে আগরতলাতে আঠাশটি মতো ভ্যাকেন্সি আছে সাবস্টাফের জন্য পঁচিশটি মতো ভ্যাকেন্সি আছে ঠিক আছে তারপরে দেখো এগুলো সবই আগরতলাতে করছে ওয়ার্ক এডুকেশান তারপরে সোশ্যাল সায়েন্স ঠিক আছে এগুলো সবই দেওয়া আছে ম্যাথামেটিক্সের জন্য কত কি ভ্যাকেন্সি থাকছে ফিজিক্যাল এডুকেশনের জন্য দুটি মতো ভ্যাকেন্সি থাকছে এগুলো সবই তোমাদের দেওয়া আছে এবার আমি চলে যাব আসামে চলে যাব দেখে নিই আসামে কী আছে আসামে আসামে কত কি ভ্যাকেন্সি আছে দেখো তিনসুকিয়া তিনসুকিয়া রিজিয়নের মধ্যে তোমরা আসামটা পেয়ে যাবে যেখানে আসাম রাইফেলে আসাম রাইফেলে দেখো তোমাদের পিজিটি টিচার টিজিটি টিচার তারপরে হচ্ছে তোমাদের লাইব্রেরিয়ান ঠিক আছে এখানেও সব দেয়া আছে ডিটেলসটা তোমরা অবশ্যই দেখে নিও দেখো তারপরে দেখো এইগুলো কিন্তু সবই আসামের মধ্যে কিন্তু পড়ছে ঠিক আছে এইগুলোতে তোমরা সব আবেদন করতে পারো এখানে দেখো আসামের মধ্যে অনেকগুলো জায়গায় কিন্তু এই ভ্যাকেন্সিটা দেয়া আছে এবার তোমরা ভ্যাকেন্সি দেখে তোমাদের মনে হতে পারে যে তিনটে চারটে একটা দুটো এরকম দেয়া আছে খুবই তো কম বাট এখানে কম হতে পারে বাট দেখো একটা কেন্দ্রীয় সরকারি চাকরি পারমানেন্ট পোস্টে নিয়োগ কম্পিটিশান তো হবেই ঠিক আছে তোমাকে এই কম শূন্যপদের পদের মধ্যেই কিন্তু পার্টিসিপেট করতে হবে এবং অনেকে আবেদনও করবে দেখবে আবেদন লাখেতে পৌঁছে যাবে ঠিক আছে কয়েক লাখে চলে যাবে তো এটাই হচ্ছে মেন ব্যাপারটা যেখানে সুযোগ থাকবে যেখানে ভালো দেখো জায়গা করে নিতে হবে তোমাকে তোমাকে তোমার নিজের প্রস্তুতি নিয়ে তোমাকে জায়গা করে নিতে হবে কেউ তো তোমাকে জায়গা দেবে না এবার ব্যাপারটা হচ্ছে এটাই আমার ভিডিওর মেন উদ্দেশ্য থাকে যাতে তোমরা প্রস্তুতি নিতে পারো তার জন্য আমি সব সময় চেষ্টা করি যাতে অ্যাডভান্স কোনো আপডেট প্রোভাইড করা যায় যাতে তোমরা সময় পাও নিজেকে প্রস্তুত করার কারণ অনেকেই আছো যারা টিচার পোস্টের জন্য নিয়োগ নিয়োগ হতে চাও তারা এটাকে টার্গেট করতে পারো যাদের যাদের বিএড এর যোগ্যতা নেই তারা নন টিচার পোস্টগুলোকে টার্গেট করতে পারো তো এখানে দেখো এইগুলো যারা যারা আসাম থেকে দেখছো তা তাদের জন্য এখানে কিন্তু ব্যাপারটা দেওয়া আছে যে তোমাদের কোন কোন জায়গায় কত কি ভ্যাকেন্সি আছে এই টোটাল ভ্যাকেন্সির লিস্ট কিন্তু জারি হয়েছে তো দেখো এখানে যোগ্যতার ব্যাপারটা বলে দিই কোন পোস্টের জন্য কি যোগ্যতা প্রয়োজন দেখো এটাও কিন্তু একদম অফিসিয়ালি একটি আপডেট দিচ্ছি যেখানে দেখো তোমাদের স্টাফ কার ড্রাইভারের পোস্টও কিন্তু সম্ভাবনা আছে ইনক্লুড হওয়ার স্টাপকার ড্রাইভারের পোস্টের জন্য তোমাদের এর যেটা প্রয়োজন হয় সেটা হলো আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে ঠিক আছে এবং তোমাকে এখানে মাধ্যমিক পাস তোমার যোগ্যতা থাকতে হবে এবং তোমার মোটর মেকানিজম বা এইসব ব্যাপারে তোমার থাকতে হবে যোগ্যতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে মোটর কার্ড সেটাকে ব্যাপারে তোমার তিন বছরের একটা অভিজ্ঞতাও তোমার প্রয়োজন আছে এবার তোমাদের আরও অনেক পোস্ট আছে যেমন স্টাফকার ড্রাইভারের মধ্যে অনেকগুলো সেকশন আছে স্টাফকার ড্রাইভার ওয়ান টু থ্রি এরকম আছে তো এত ডিটেলসে যাওয়ার কোনো প্রয়োজন নেই তোমরা জানো যে এইসব পোস্টের জন্য কেমন তোমাদের যোগ্যতা থাকবে সেটা ক্লিয়ার করে দিলাম জুনিয়ার সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি দেখো সেখানে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে লেভেল টু অনুযায়ী উনিশ টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে এবং এখানে তোমাদের যোগ্যতা হলো উচ্চ মাধ্যমিক পাস এবং পঁয়ত্রিশটি শব্দ ইংলিশে টাইপ করতে হবে অথবা তুমি হিন্দিতেও টাইপ করতে পারো সেখানে তিরিশটি শব্দ প্রতি মিনিটে তোমাকে হিন্দিতে টাইপ করতে হবে এগুলো আমি তোমাদের জাস্ট যোগ্যতার ব্যাপারটা ক্লিয়ার করার জন্যই বলছি ঠিক আছে তো এখানে দেখো সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবারে একটা ভালো সুযোগ থাকছে এই পোস্টের জন্য যারা সিলেকশন হতে চাও তোমাদের এখানে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে বেতন থাকবে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে যোগ্যতা হলো গ্র্যাজুয়েশান যোগ্যতা হিন্দি এবং ইংলিশের যদি তোমাদের একটা ওয়ার্কিং নলেজ যদি থাকে অবশ্যই আবেদন করতে পারবে এবং তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড টু তারপরে এছাড়া আরও অন্যান্য অনেক পোস্ট আছে যেগুলো তোমাদের স্টেনোগ্রাফি পোস্ট তো সেগুলোতে অবশ্যই তোমাদেরকে স্টেনোর ব্যাপারে তোমাদের নলেজ থাকতে হবে তারপরে জুনিয়র ট্রান্সলেটার থেকে শুরু করে আরও অন্যান্য অনেক পোস্ট কিন্তু আছে চলে গেল এই যে পোস্ট গ্র্যাজুয়েট টিচার দেখো তোমাদের ম্যাথামেটিক্স ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বায়োটেকনোলজি হিস্ট্রি জিওগ্রাফি ইকোনমিক্স তারপরে হচ্ছে কমার্স এগুলো নিয়ে তো এখানে তোমাদের ভ্যাকেন্সির ব্যাপারটা কিন্তু তোমাদের ডিটেলসটা তোমাদের কত টাকা তোমরা বেতন পাবে সেই ব্যাপারটা ক্লিয়ার করা আছে এখানে বয়স তোমার চল্লিশ বছরের মধ্যে হতে হবে অবশ্যই এজ রিল্যাক্সেশান থাকবে যারা এসসি এসটি ক্যান্ডিডেট তারা বয়সে পাঁচ বছর আর ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন তোমরা পেয়ে যাবে এবার মেন ব্যাপার হচ্ছে যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হিসাবে তোমাদের পিজিটি টিচারের জন্য যারা আবেদন করবে তাদের ফিফটি পারসেন্ট তোমার নাম্বার সহ তোমার বিয়ের যোগ্যতা থাকতে হবে অথবা তোমার যদি মাস্টার ডিগ্রি থাকে ফিফটি পারসেন্ট নাম্বার নিয়ে তাহলেও তুমি আবেদন করতে পারবে এবং এগুলো তোমাদের কাছে ক্লিয়ার করা আছে ওকে এরপরে তোমাদের এখানে আর কি কি বলা হচ্ছে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার হিন্দি ইংলিশ তারপরে দেখো পোস্ট গ্র্যাজুয়েট টিচার কম্পিউটার সায়েন্স আছে এগুলো সবই আছে তো সেটা একবার আছে তো এখানে দেখো আর কি আছে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যদি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারের জন্য আবেদন করতে চাও সেখানে ৩৫ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং অবশ্যই তোমাদের যদি যে সাবজেক্টে তুমি আবেদন করবে সেই সাবজেক্টের ব্যাপারে তোমাদের যোগ্যতা থাকতে হবে অবশ্যই তোমাদের এখানে ডিএড এর যোগ্যতা কিন্তু প্রয়োজন আছে ঠিক আছে তারপরে দেখো তোমাদের আরও অন্যান্য অনেক পোস্ট আছে হেডমাস্টার আছে হেডমাস্টারে যদি আবেদন করতে চাও তো সেখানে দেখো তোমাদের অভিজ্ঞতারও একটা প্রয়োজন থাকে হেডমাস্টার বলো তারপরে হচ্ছে প্রাইমারি টিচার মিউজিকে যারা আবেদন করতে চাও সেখানে তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে এবং তোমাদের ব্যাচেলার ডিগ্রি ইন মিউজিক এগুলো নিয়ে তোমার যোগ্যতা থাকতে হবে ঠিক আছে প্রাইমারি টিচারের ব্যাপারটা ক্লিয়ার করছি প্রাইমারি টিচারের ক্ষেত্রে তোমার তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে বেতন লেভেল তোমরা দেখতেই পাচ্ছ এই লেভেলে তোমাদের বেতন থাকবে যোগ্যতা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং দু বছরে তোমার ডিপ্লোমা করা থাকতে হবে ডিএড নিয়ে যোগ্যতা তোমার থাকতে হবে অথবা তোমার যদি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে এবং চার বছরের যদি বিএলএর যোগ্যতা থাকে তাহলেও আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিক যোগ্যতা ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে আর যদি তোমাদের এখানে যদি আর যদি স্পেশাল এডুকেশন নিয়ে তোমাদের যদি ডিপ্লোমা দু বছরে করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে তো এই হচ্ছে মেন আপডেট যেগুলো তোমাদের কাছে ক্লিয়ার করলাম আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে টোটাল শূন্য হচ্ছে ন হাজার একশো ছাপ্পান্ন এবার এর বিজ্ঞপ্তি কবে জারি হবে সম্ভাবনা আছে জুন মাসে মানে নেক্সট মান্থেই কিন্তু তোমাদের এর বিজ্ঞপ্তি জারি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি পরিমাণে আছে যেহেতু তোমাদের ভ্যাকেন্সি লিস্টটা বেরোনোর কথা ছিল তো ভ্যাকেন্সি লিস্টও জারি হয়ে গেছে তো সেক্ষেত্রে আর কিন্তু বেশি দেরি নেই জুন মাস থেকেই তোমাদের আবেদনও শুরু হয়ে যাবে এবং তোমরা প্রত্যেকে আবেদন করো কারণ এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ তো আশা করি তোমাদের ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম আর যদি এরকমই জেনুইন অথেন্টিক ইনফরমেশন প্রতিনিয়ত পেতে চাও চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে বেল আইকনটাকে অল করে রাখবে এখনের মতো এটুকুই Tata